ফর্সা ত্বক আমরা সকলেই ভালোবাসি, আর তার জন্য আর কোনো ক্লেনজার বা কোনো ফেস ওয়াশের প্রয়োজন নেই। দিনে একবার জাস্ট অল্প একটুখানি কাঁচা দুধ দিয়ে এইরকমভাবে ঘষে ঘষে তোমার মুখটাকে ধুয়ে নাও। দেখো সমস্ত ধুলো ময়লা সানট্যান উঠে গিয়ে রং কতটা ফর্সা হয়ে যায়।
হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমরা কিন্তু সকলেই ফর্সা ত্বক ভালোবাসি, তবেই না আমরা গুগলে গিয়ে সার্চ করি বিভিন্ন ধরনের skin whitening cream, skin whitening serum, তাই তো? কিন্তু আমি বলবো মার্কেটে যে সমস্ত স্কিন হোয়াইটনিং ক্রিম আছে সেগুলো ইউজ করাতে কিন্তু আমাদের মুখের ত্বক পাতলা হয়ে যেতে পারে। যদি তুমি দীর্ঘদিন ধরে স্কিন হোয়াইটনিং ক্রিম তোমার মুখে ইউজ করে আসছো, তাহলে বলবো দেখবে একটা টাইমের পর তোমার স্কিন ক্রমশ পাতলা হয়ে যাচ্ছে, স্কিনে বিভিন্ন ধরনের ব্ল্যাক স্পট দেখা যাচ্ছে, আবার অনেক সময় অ্যালার্জির মতো প্রবলেমও চলে আসতে পারে। তাই মার্কেটে নামি দামি ব্র্যান্ডের স্কিন হোয়াইটনিং ক্রিম ছেড়ে চেষ্টা করতে পারো একটু হোম রেমেডি ইউজ করতে। হোম রেমেডি আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। তাই বাড়িতে বসে কিভাবে একদম ন্যাচারাল উপায়ে তুমি তোমার স্কিনকে ফর্সা, চকচকে আর উজ্জ্বল করে তুলতে পারবে তারই একটা সিক্রেট রেমেডি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই বলবো আজকের ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। So let's get started.
সত্যি বলতে সিজন চেঞ্জের সঙ্গে সঙ্গে কম বেশি আমাদের এখন প্রত্যেকের স্কিনই খুব তাড়াতাড়ি ডাল হয়ে যাচ্ছে, আনইভেন হয়ে যাচ্ছে, মুখের মধ্যে তেমন কোনো গ্লো থাকছে না, কোনো ফর্সা ভাব থাকছে না। তার জন্য আর কোনো সাবান বা ফেস ওয়াশ নয়, দিনে একটা টাইম এই ক্লেনজারটা দিয়ে তোমাকে মুখটাকে পরিষ্কার করতে হবে। তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো কাঁচা দুধ। এখানে কিন্তু অতি অবশ্যই কাঁচা দুধ ব্যবহার করবে, কাঁচা দুধের থেকে আর কোনো ভালো ক্লেনজার হতেই পারে না। এবারে এই দুধের মধ্যে তোমাকে দিতে হবে আরও 1 থেকে 1.5 চামচ মতো চালের গুঁড়ো। তোমরা যে কোনো চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। আর নেক্সট তোমাকে দিতে হবে ডাভ সাবান। আমি দেখো এখানে একটা ডাভ সাবান নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে যে কোনো ফেস ওয়াশও ব্যবহার করতে পারো, বাট ফেস ওয়াশের থেকে ডাভ সাবানটা বেশি ভালো, যেটা খুব ভালো মতো আমাদের স্কিনকে ক্লিন করে দেবে এবং স্কিনকে ময়শ্চারাইজও রাখবে। তারপর দেব সামান্য একটুখানি কোকোনাট অয়েল। তোমরা যে কোনো কোকোনাট অয়েল বা অলিভ অয়েলও এখানে দিতে পারো। এবার দিচ্ছি হাফ কেটে রাখা লেবুর রস। এখানে লেবুর রসটা পুরোটা দিয়ে দেবে।
দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে নেবে, তাহলেই দেখবে রেডি হয়ে যাবে আমাদের special DIY skin whitening cleanser. তোমরা চাইলে এটাকে অনেকটা তৈরি করে একটা কন্টেনারের মধ্যে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। দিনে একবার বা দুবার এই ক্লেনজারটা দিয়ে তোমাকে মুখ ধুতে হবে। তুমি যদি রোজ এই ক্লেনজারটা দিয়ে একবার করে মুখ ধো, দেখো তোমার মুখ থেকে সমস্ত কালো দাগ, সানট্যান, ধুলো ময়লা উঠে গিয়ে রং কতটা ফর্সা আর উজ্জ্বল হয়ে যায়। আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপলি এক্সফোলিয়েট করবে। তার ফলে ধুলো ময়লা, ডেড স্কিন সেল যেমন রিমুভ হয়ে যাবে, একই সঙ্গে রং অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল দেখাবে। তার সঙ্গে দিয়েছি লেবুর রস, যেটা পিগমেন্টেশন আর মেছতার ওপর দুর্দান্ত ওয়ার্ক করে। মুখে যে কোনো ধরনের কালো দাগ থাকলে সেই দাগগুলো কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যাবে এই ক্লেনজারটা দিয়ে মুখ ধোয়ার ফলে। তাই রোজ একবার করে কিন্তু এই ক্লেনজারটা দিয়ে মুখ ধুতে হবে। আমি এর মধ্যে কোকোনাট অয়েলও দিয়েছি, যাতে আমাদের স্কিন রুক্ষ শুষ্ক না হয়ে যায়, আনইভেন না হয়ে যায়, মুখের মধ্যে সেই সফট মোলায়েম ভাবটা বজায় থাকে। আবারও কিন্তু আমি এর মধ্যে ডাভ সাবান ব্যবহার করেছি। হ্যাঁ বন্ধুরা, ডাভ সাবান এতটাই এফেক্টিভ না যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে। আর তোমরা সকলেই জানো আমরা ডাভ সাবানকে বিউটি বার বলে থাকি, তাই ডাভ সাবান কিন্তু এর মধ্যে অবশ্যই দিও। খুব ভালো করে ফুল ফেস এটাকে অ্যাপ্লাই করে নেওয়ার পর জেন্টালি হালকা হাতে রাব করবে, দেন নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে স্কিন কতটা ফর্সা দেখাচ্ছে। যেহেতু আমি এর মধ্যে চালের গুঁড়ো ব্যবহার করেছি, এর ফলে কিন্তু আমাদের স্কিন থেকে সমস্ত ধুলো ময়লা, ইম্পিউরিটিস, ডেড স্কিন সেল যেমন রিমুভ হয়ে যাবে, একই সঙ্গে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের প্রবলেম থাকলে সেটাও চলে যাবে। তাই রেগুলার বেসিসে আর কোনো স্ক্রাব বা প্যাক লাগানোর প্রয়োজন পড়বে না যদি তোমরা এই ক্লেনজারটা দিয়ে দিনে একটা টাইম মুখ ধো। আমি বলছি রোজ রাতে ঘুমানোর আগে শুধুমাত্র এই ক্লেনজারটা দিয়ে খুব ভালো করে পুরো মুখ পরিষ্কার করে নাও। দেখো মুখ থেকে সমস্ত ময়লা উঠে গিয়ে স্কিন কতটা ফর্সা দেখাবে। হ্যাঁ বন্ধুরা, আমি এর মধ্যে প্রত্যেকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি যেগুলো আমাদের স্কিনের জন্য খুবই এফেক্টিভ। আশা করছি বিফোর আফটার রেজাল্ট তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো আগের থেকে আমার ত্বকটা কতটা উজ্জ্বল দেখাচ্ছে। মুখের মধ্যে কিন্তু একটা সফট মোলায়েম ভাব অলরেডি চলে এসছে। তাই এরকমই একটা ফর্সা চকচকে উজ্জ্বল ত্বক পেতে কিন্তু আর অন্য কোনো কিছু নয়, দিনে একটা টাইম এই ক্লেনজারটা দিয়ে মুখ ধো আর মুখের সমস্ত কালো দাগ ছোপ তুলে রঙকে ভেতর থেকে ফর্সা করে তোলো।
আমার আজকের ভিডিওটা আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে কমেন্ট করতে পারো, তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক আর ইনস্টাগ্রামে, যেটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো আর মনে রেখো, লাভ you all.